দেখো এত বড়, দেখে মনে হচ্ছে রবাত করে মুখের মধ্যে। কত মাছের বাচ্চা, ঠিক আছে। ষাঁড় আছে, আমি লাল জামা পরে এসেছি বলে আমাকে সবাই এখন বলছে। ষাঁড় ক্রস করে আমি চলে এসেছি। আমি রেড কালারের ড্রেস পরেছিলাম, কিছুই হয়নি।
কিছুদিন বাড়িতে থাকলেই আমার যেন কোথাও যাওয়ার জন্য মনটা ছটফট করতে থাকে। ব্যাস, যেই ভাবা সেই কাজ। ব্যাগপত্র গুছিয়ে চললাম অচেনাকে চেনা, অজানাকে জানার উদ্দেশ্যে। গঙ্গার পলিবাহিত ডেল্টায় গড়ে ওঠা বিশাল ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। এই সুন্দরবনের গা লাগোয়া বিচই হলো বকখালি। এখানে যেমন একধারে রয়েছে দিগন্ত বিস্তৃত সমুদ্র, তেমনি অপরদিকে রয়েছে জঙ্গল, বন্য প্রাণী ও পাখির কূজন। Hello everyone, welcome and welcome back to my channel. আমি Arkapriya আবারও এসে গেছি তোমাদের জন্য একটা নিউ ভ্লগ নিয়ে। এই ভ্লগে আমার সাথে আছে আমার মা, বাবা, দাদাই, বনু আর অয়ন। কোথাও ঘুরতে যাওয়ার হলে এক্সাইটমেন্টে এমনিতেই রাতে ঘুম আসতে চায় না, তার মধ্যে যদি প্রায় সমবয়সী তিনজন এক জায়গায় হই তাহলে তো আড্ডা মেরেই রাত কেটে যায়। সকাল 5টার সময় বিছানা ছেড়ে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম শিয়ালদার উদ্দেশ্যে। চড়ে বসলাম 9:16-র নামখানা লোকালে। বলে রাখি, Sealdah to Namkhana ticket fare 25 rupees.
নামখানায় already নেমে গেছি, আর এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে এখন। দেখো এখানে এঁকেছে স্টেশনে। ওয়াও, দেখো কত সুন্দর এঁকেছে এইখানটা, সুন্দর লাগছে। আঁকবি বাড়িতে, দেখ কত সুন্দর এঁকেছে দেখ। ট্রেন যখন ছেড়েছিল তখন বাজছিল 9:16, আর আমরা নামখানায় নেমেছি এখন এই যে ডট, মানে 1 ঘন্টার একটু বেশি লেগেছে, অলমোস্ট 1 ঘন্টাই বলা, সরি 3 ঘন্টা, 3 ঘন্টা, অলমোস্ট 3 ঘন্টা বলা যায়, 3 ঘন্টা টাইম লাগে শিয়ালদা থেকে নামখানা আসতে। এবার আমরা একে বেরাচ্ছি বাইরে।
এখানে স্টেশনের বাইরে প্রচুর অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে, যারা রিজার্ভেশনে অথবা শেয়ারে নামখানা থেকে বকখালিতে নিয়ে যান। আমরাও দরদাম করে চড়ে পড়লাম তেমনই একটি অটোতে।
আমরা অটো, এই যে সবাই বসে আছে। আমাদের নামখানা স্টেশন থেকে বকখালি অবধি যেতে আমাদের মাথা পিছু পড়ছে 60 টাকা করে। তো যাওয়া যাক।
অটো করে নামখানা থেকে বকখালি যেতে সময় লাগে প্রায় 45 মিনিট। আমার তরফ থেকে একটা ছোট্ট টিপস, বকখালিতে স্টে করার ক্ষেত্রে হোটেল আগের দিয়ে বুক না করে ওখানে গিয়ে নিজের পছন্দ মতো হোটেল নেওয়াটাই better and budget friendly option. আমরা ছিলাম হোটেল নাইজে। হোটেল থেকে সি বিচের দূরত্ব পায়ে হাঁটা 5 মিনিট। যেহেতু আমার দাদাইয়ের বেশি হাঁটতে কষ্ট হয়, তাই আমরা সি বিচের কাছাকাছি হোটেল নেওয়াটাই প্রেফার করেছিলাম। আমাদের রুম ভাড়া পড়েছিল 300 টাকা। রুমগুলো বেশ বড় এবং পরিষ্কারই ছিল। আমরা একটা রুমে 3 জন করে স্টে করেছিলাম।
তো আমরা ড্রেস চেঞ্জ করে নিচ্ছি সবাই, আর রেডি হয়ে এখন চলে এসেছি লাঞ্চ করতে। যদিও প্রায় 3টে বেজে গেছে রেডি হতে হতে, কিন্তু ঠিক আছে। আজকে অর্ডার করেছিলাম ভাত আর রুই মাছ। আজকে এতটা জার্নি করে এসে খুব একটা রিচ খেতে ইচ্ছা করছিল না, তো আজকে একটু সাদামাটাই খাচ্ছি আপাতত। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আমরা টোটো রিজার্ভ করেছি,
টোটো যাচ্ছি।
5টা জায়গায় যাব সাইট সিন করতে। তো দেখা যাক আমরা।
ও আমাদের গাইড টাইড করে একবারে সুন্দর করে আমাদের কাছে এরকম পাবে না। আমাদের গাড়ি হচ্ছে 11 বছরের গাড়ি। আমরা 11 বছর একবারে গাড়ি করেছি। আগে ট্রলার চালাতাম, মাছ ধরতাম।
আচ্ছা,
আচ্ছা তাই?
হ্যাঁ, আমি বেশিরভাগ সুন্দরবনে, সুন্দরবনটা বেশিরভাগ বাংলাদেশে, আমাদের ইন্ডিয়াতে কম,
তো দেখা যাক এখন আমরা কোথায়
সেটা জানি,
4 ভাগের 1 ভাগ।
কোথায় যাব, ঠিক আছে?
সেটা তো আমি জানি, কিন্তু
এরকম টোটো রিজার্ভ করে সাইট সিন করতে 500 টাকা করে পড়ে, আর দুপুরে লাঞ্চ করতে আমাদের পার থালি পড়েছিল 50 টাকা।
এই যে গরান গাছগুলো দেখছেন, এই যে দেখুন এইটা,
এই যে গাইজ,
এইটা এই যে কাঁঠাল পাতার মতো পাতা, এটা গরান গাছ।
হ্যাঁ, কাঁঠাল পাতার মতন পাতা, গরান গাছ।
এই যে আমরা পৌঁছে এসেছি প্রায় হেনরি
আর মাটিতে
হ্যাঁ,
আইল্যান্ডের কাছাকাছি।
এইগুলো সব ফিশিং, আর এই দিকটা হচ্ছে জঙ্গল। আর এই ফলগুলো হচ্ছে অনলাইনে বুক করতে হয়।
এখানে এখানে মাছের গাছ
কলকাতা বিকাশ ভবন সল্টলেক থেকে করতে হয়, এসি নন এসি সব আছে। এই গাড়ি
দেখো এখানে
চাষ হয়।
চিংড়ি মাছের চাষ, ওই যে পাকাটাকে ওই অক্সিজেন করাবে, অক্সিজেন ওই পাকায় অক্সিজেন।
এই যে মাছের ভেড়ি, এখানে চিংড়ি মাছ চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন একটা
আমার
আর ওই যে
হাঁড়িতে মাছ থাকলে হাত দিয়ে চাপাড়াতে হয়, ওটাকে সেইভাবে করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে, এই যে এটা দিয়ে অক্সিজেন করা হয় জলের মধ্যে।
তবে হচ্ছে মাছটা বাড়বে, নাহলে বাড়বে না।
যেমন
এখানে এখন দাঁড়িয়েছে এই যে টোটোর, আর আমাদের টিকিট করতে হচ্ছে।
এরকম বড় বড় সাইজের চিতা রয়েছে এক একটা। ওই মাছই তো মেরে দেয় বলে জেঠু বোধহয় পুকুর বেঁচে দিয়েছে।
বাবা গেছে টিকিট করতে।
কি দাম ধর।
এখানে যেটা লেখা দেখছি যে প্রতিজন পিছু 10 টাকা, আর টোটোর জন্য আলাদা 10 টাকা, আর মোটর সাইকেল হলে সেটারও 10 টাকা, অটো গাড়ি 20 টাকা, আর প্রাইভেট গাড়ি হলে সেটা 50 টাকা। তো আমরা এখানে টিকিট বাবা করে নিচ্ছে, বাবা অলরেডি টিকিট করে নিয়েছে। আমরা এখন আরো ভেতরে, অনেকটা ভেতরে ঢুকবো টোটো করেই।
হ্যাঁ,
এখনো প্রায় 3 কিলোমিটার মতো ভেতরে ঢুকবো কাকু বললো।
হ্যাঁ বুঝেছি।
যদি তোমরা ঘর বুক করে কেউ থাকতে চাও তাহলে অনলাইনে তোমরা এখানে এই যে ঘর বুক করে থাকতে পারো, স্টে করতে পারো।
ঘর বুক করে তো এখানে অনলাইনে কলকাতা বিকাশ ভবনে করতে হবে, সল্টলেক থেকে করতে। এই যে ঘরগুলো নতুন ঘর
আমরা স্টে আর করিনি, আমরা এগুলো সাইট সিনে দেখবো বলেই স্টে কোনো ব্যবস্থা করিনি, বাট তোমরা চাইলে এখানে স্টে করতে পারো।
সবে চালু হয়েছে এই ঘরগুলো,
ভীষণ সুন্দর একটা জায়গা, খুব ভালো ভিউ, তো তোমরা নিতেই পারো।
সব দুটো করে রুম করা হয়েছে।
কি সুন্দর দেখ।
এই যে করবি ফুলের গাছগুলো দেখেছো? করবি ফুলের গাছ
হ্যাঁ, এগুলো আছে ছোট পিসির বাড়িতে।
সব লাইন দিয়ে বসানো আছে। মেন এখানে কি বঙ্গোপসাগর কি এটা
কি দারুণ একটা দারুণ হাওয়াটা দিচ্ছে।
তোর বিয়েতে কিন্তু আমাকে ভালো একটা প্রণামি দিবে, আমি বলে দিচ্ছি।
I love this one, love this one.
এই ফিশারিগুলো আছে 162 আর এক সাইডে সুন্দরবনের জঙ্গল।
বাপরে, এখানে 162 খানা ফিশারি আছে।
আর এই সাইডে পুরো সুন্দরবন জঙ্গল।
আর এটা আমাদের
আর এইদিকে হলো যে সুন্দরবন জঙ্গল।
এরপরে
Look at this, wow wow,
starting Sundarban starting range.
Sarpanch panchayat area.
lovely,
এই সুন্দরবন স্টার্টিং রেঞ্জ শুরু হয়ে গেল।
হ্যাঁ, সেই সুন্দরবন
আমি কেয়া গাছ চিনি, কেয়া গাছ।
দারুণ জায়গাটা জাস্ট। দূরে দূরে অয়নের কিছু বন্ধু দাঁড়িয়ে আছে, এই যে ওয়াও।
এই গান আছে না, কেয়া পাতার নৌকা ঘিরে
শুধু যা বাঘ আর হাতি দেখো,
বাহ, তোর তো অনেক
কাটিয়ে।
নাহলে সব আছে, হরিণ, গরু, শিয়াল, সাপ সব আছে।
বন্ধুই তাহলে এখানে এসছে। অয়ন, কি বলতে চাইছিস সেই বিষয়ে?
ওই জন্য হেনরি আইল্যান্ড, হেনরি আইল্যান্ড করছিল।
এটা
ওই জন্যই এতবার যেতে।
ওই ওই করছিল না।
আচ্ছা, এই আইল্যান্ডটাকে নতুন করে আবার বানানো হচ্ছে।
হ্যাঁ তৈরি হচ্ছে। কি হয়, এগুলো পাথর বসাবে সাইডগুলো, নাহলে তো মাটি ধুয়ে নিয়ে চলে আসবে। পাথর বসিয়ে।
আমরা নেমে গেছি অলরেডি হেনরি আইল্যান্ডে। আর এখানে আমরা সিধে রাস্তা ধরে এখন এগিয়ে যাব, ঠিক আছে। সারা ছাড়া আমি লাল জামা পরে এসেছি বলে আমাকে সবাই এখন বলছে। তো যাই হোক, ষাঁড় ক্রস করে আমি চলে এসেছি। আমি রেড কালারের ড্রেস পরেছিলাম, কিছুই হয়নি। অ্যাকচুয়ালি এই রেড ড্রেস নিয়ে আর ষাঁড় নিয়ে একটা খুব বড় মিথ আছে, যেটা হলো হচ্ছে রেড ড্রেস পরলে ষাঁড় তাড়া করে। That's not true. Actually ষাঁড় কিছু ব্রাইট কালার দেখতে পায় না, তো অ্যাকচুয়ালি যে হালচালটা হয় ওটা দেখে ওরা কনফিউজ হয়ে যায়, ভয় পেয়ে তাড়া করে। Not red কালারটা দেখে করে, যে কোনো ডার্ক ওই রেডের জায়গায় যদি গ্রিন বা ভায়োলেট রাখি সেম কাজই করবে। বহুত জ্ঞান বাট দেব, চলো। সতর্কতা বানিয়ে আছে, এই যে এখানে একজন একজন করে উঠতে বলেছে ব্রিজে। তো যাই হোক, আমরা একে একে এই কাঠের ব্রিজটাকে পার করব। এখানে পুরো শ্বাসমূল হয়েছে গাছগুলো, এই দেখো
একটু বড় কত দেখতে পাবে তো লোকে।
দেখতে পাচ্ছে লোকে।
এখান থেকে না, এখান থেকে না, এখান থেকে, এখান থেকে ক্লিয়ার আসছে, এখানটা চলে।
এখানে এখানে গাছের ঠেসমূল দেখা যাচ্ছে, আর একটু আগে শ্বাসমূলগুলো দেখালাম।
হেনরি আইল্যান্ডের এই অংশ সুন্দরবন অঞ্চলে অন্তর্গত। এই রাস্তার দুদিকে রয়েছে জঙ্গল। জনবহুল কলকাতার বাইরে এ যেন এক অন্য পৃথিবী। চারিদিক থেকে ভেসে আসছে নানা পাখির ডাক। সময় যেন থেমে গেছে। বারবার দাঁড়িয়ে পড়ছি, হারিয়ে যাচ্ছি প্রকৃতির মাঝে।
ওই দেখো ওটা কে বসে আছে।
এখান থেকে না, এখান থেকে না, আর কমে আসবে।
किनारा तू आ गया, समंदर आ गया, মজা। তো একে আমি 10 লাখটা ছবি তুলে দিয়েছি, 10 লাখটা, 10 লাখটা সমুদ্রের ধারে, এই জন্য আমাকে 10 লাখটা ছবি তুলে দেবে।
আমাকে একটাও ভালো ছবি তুলে দেয়নি।
ঠিক হ্যাঁ।
পারবো একটা
কত ছোট্ট ছোট্ট পাখি সমুদ্রের ধারে।
একটা ভিডিও করে দে অর্ক। অর্ক
এই ভিডিও করে দে, ভিডিও করে দে করতেছে। একটা কফি নিয়ে নিয়েছি, যেটা পড়েছে 15 rupees. I always love coffee. জায়গাটা হেনরি সাহেব যিনি ছিলেন তিনি এসে দখল করেছিলেন এবং এই জায়গাটার নাম হলো এডওয়ার্ড দ্বীপ।
ওই যে খাড়িটা যেখানে জাহাজ যাচ্ছে,
যে এই খালটা দিয়ে জাহাজগুলো আমরা দেখছিলাম ওইখানের নামে। তো আমরা হলো তো যেই নদীটা মানে আসার সময় পেরিয়েছিলাম, জাহাজগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, সেই নদীটার নাম হলো চিনাই নদী। আমাদের যে টোটোর কাকু আছে সে কিন্তু আমাদের খুব সুন্দর গাইড করতে করতে খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। আমি একদম সবকিছু ঘুরে নিয়ে কাকুর সাথে তোমাদের কথা বলাবো এবং নাম্বারটা শেয়ার করে দেবো। এখানে হোয়াইট হুইল গুলো দেখো,
দাঁড়া দাঁড়া, একটু গাড়িটা ঘুরে যাবে তো।
এই যে এখানে কিন্তু পরপর সব হুইলের কাছে আমরা যাচ্ছি।
জায়গাটাতে যাবো এখানে।
এখান দিয়ে দেখা যাচ্ছে উইন্ড হুইলটা, এই যে উইন্ড হুইল গুলো, এগুলো অনেকগুলো আমফান, তারপরে যেসব ঝড়গুলো এসেছিল পরপর, তার জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই তো ট্রাভেলিং এ আছে।
তো আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জে।
30 টাকা দিন, 40 টাকা হয়, তুমি 30 টাকা দিন। এই যে সব লেখা আছে।
আর এখানে টাকাটা বলে দিই, জন প্রতি 5 টাকা করে।
হ্যাঁ বসে যাও, বসে যাও। হ্যাঁ দিচ্ছি, দাও,
এখানে গাড়ি মোটামুটি সবকিছু, লরি হলে, বাস গাড়ি হলে এখানে 50 রুপিস, আর এমনি পার্কিং ঠিক আছে।
বসে যাও। না না, হ্যাঁ সানসেটে যাবো, এটা একটু দেখে নিক তারপরে।
তো এইখান দিয়ে আমরা এখন ঢুকে যাচ্ছি ভেতর দিক দিয়ে।
ওই মা, ওই মা মর গই। মেরা জিন্দগি ঝন্ড কর।
হ্যাঁ, এখানে মাছ সব সমুদ্র থেকে ধরে আনা হয়, ধরে
বল কি হয় এখানে?
হ্যাঁ, ওই পাশে আর আগে বেলা এখানে পুরো মাছ এসেছিল, প্রচুর মাছ ট্রেলার এসেছিল,
নিয়ে এসে এখানে ফেলা হয়। সেটা যে এবার মাছগুলো বাছা হয়, বেছে নানারকম করে পেটি প্যাকিং হয়ে সারা পশ্চিমবঙ্গে সব জায়গায় সাপ্লাই হয়।
পুরো ট্রেলার এসেছিল আর কত মাছ এসেছিল। আর বল অ্যাঞ্জেল ফিশ তো দিয়ে দিচ্ছিল।
अच्छा,
এখানে মাছ পাওয়া যায়।
এখন তো ট্রেলার ঢুকবে না।
मतलब यही फिश हम लोग खाते हैं, हम लोग का बाजार में जाता है। এই যে এইখানে কিন্তু সেই মাছগুলোকে এই যে এই জাল দিয়ে মাছগুলো ধরে আনা হয়। এইখানে এখানে দেখতে হবে কত মাছ। এই যে মাছ এসছে, এই দেখো জালের মধ্যে রাখা আছে। ওই যে জালের মধ্যে কত মাছ, জাহাজটা ভর্তি মাছ, মাই গড।
কাজে লাগবে। হ্যাঁ, সে নৌকায় উঠে ওই সময় ওই জায়গা
লোটে এসে দেখ কত।
ওই ওই ওই
লোটে মাছ আমার কত ফেভারিট মাছ। আমি যেহেতু স্পেশালি ভাই মাছে ভাতে বাঙালি, মাছ দেখলে কিন্তু আমার একটা আলাদা রকম লোভ হয়। হ্যাঁ, যে এখানে পরপর সব ট্রলারগুলো লাগানো আছে, এখানে এই যে বড় বড় জাল, এগুলো দিয়েই সমস্ত মাছগুলো ধরা হয়। এখানে পরপর দেখতে পরপর কিন্তু এখানে ট্রেলার দেখতে পাবে। দেখো সবে মাছ, মানে এখানে এতগুলো যায়, এতগুলো ট্রেলার যায় মাছ ধরার জন্য, কত মাছ, মানে ভাবো কত মাছ ধরা হয়। বকখালিতে একটা বক কেন? বকখালিতে একটা বক কেন? পুলিশ করো এখনই বকটাকে। বকখালিতে বক কেন? বক তো খালি হয়ে যাওয়ার কথা। এই যে একটু আনা যখন ঢুকছিলাম, ওই যে নদীটা ছিল যেখানে সব ট্রলারগুলো পরপর লাগানো ছিল, এটাই কিন্তু সেই নদীটা। এই যে এই ট্রলারগুলো সব লাগানো আছে, দেখতে পাচ্ছ? এই যে সেম। আর এইখানে আছে এই যে এগুলো হলো যে পুলিশ বোট, এই যে আমাদের দেশের পতাকা লাগানো আছে। উফ কি দারুণ লাগছে দেখতে। আর সানসেটটা এই যে এইদিকে হচ্ছে, কি দারুণ। চলো যদি একটা জায়গা আমরা যাব, সেখান দিয়ে সানসেটটা দেখবো, তো দেখা যাক। সব কুছ কিসমত মে ডিপেন্ড করতে হয়, বাট এখান দিয়ে লাগছে দেখতে, সেরা লাগছে জাস্ট। পুরো একটা নতুন ট্রেলার সাজানো হচ্ছে। তো अब हम চলতে। এই জায়গাটা একটু তাড়াতাড়ি ঘুরলাম এইবার, আগের বার যখন এসেছিলাম অনেকটা টাইম নিয়ে ঘুরেছিলাম, কিন্তু এই যে আমার একটু ইচ্ছে যে সানসেটটা সানসেট পয়েন্ট দিয়ে দেখবো, আমার দেখে একটু তাড়াতাড়ি ওই জন্য জায়গাটা ঘুরে নিলাম। ওই জায়গাটা একটু তাড়াতাড়ি যাবো বলে, সানসেটটা দেখবো বলে। দেখা যাক কি হয় এবার।
সকালে
ও মা, কত কাঁকড়া এখানে দেখো। হ্যাঁ, না না মরা নয়, এই যে হাত পা চালাচ্ছে, হাত পা চালাচ্ছে,
এই হবে।
অল্প অল্প তুই ড্রেসটা যা পরেছিস তুই পিছিয়ে দাঁড়াতে ভয় লাগছে।
ওই যে হাত পা নাড়াচ্ছে। না না না, কত কাঁকড়া। ধরো তো একটা, এই অয়ন সাঁতার শিখেছিস না? ধর এখানে ট্রায়াল মার দেখি।
নেমে গেল ধুম ধুম করে।
এই যে এখানে একটা ডিঙি নৌকা, সব দেখলে আমার মনে হয় এর মধ্যে আমি চড়ে পড়ি।
আমারও তাই মনে হচ্ছে ধুম করে চড়ে পড়ি।
হামকো চড়না। এখানে কত আকন্দ ফুল হয়েছে দেখো। সানসেটটা এখানেই কতটা হয়ে যাচ্ছে। এবার দেখা যাক, আমাদের লাকের ওপর ডিপেন্ড করছে যে আমরা কতটা পৌঁছাতে পারবো কি পারবো না, দেখা যাক।
আরে অল্প শোন না,
মন্দির,
গঙ্গা মায়ের মন্দির,
গঙ্গা মন্দির ওখানে,
গঙ্গা মায়ের মন্দির,
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর,
আর ওখানে বিয়ে আছে,
বাহ দারুণ।
ওখানে সি বিচ আছে।
হ্যাঁ দারুণ দারুণ।
ওখানে সি বিচ আছে দেখা।
আমরা এখন চলে এসেছি ফ্রেজারগঞ্জে, আর এই হলো হচ্ছে গঙ্গা মায়ের মন্দির, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এখানে করা আছে। আর এই যে সামনে
এগুলো কি ইয়ের কাজ আছে নাকি?
হ্যাঁ, রাস্তার কাজ হচ্ছে।
এখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, এই যে, তো বুঝতে পারছি না যাওয়া যাবে কিনা, দেখা যাক।
হ্যাঁ, বাঁধা রাস্তাটা যখন
আসুন। এটা হলো হচ্ছে ফ্রেজারগঞ্জের এই যে ফ্রেজার সাহেবের এটা ভাঙা বাড়িটা। বলা হয় যে এর নাকি আসল বাড়িটা গঙ্গার মাঝখানে চলে গেছে, আর এটা হলো যে ভাঙা বাড়ি, ভাঙা বাড়িটা।
তো আমি এখন চলে এসেছি সানসেট পয়েন্টে। এটা হলো সানসেট পয়েন্ট। একবার দেখো তো কত সুন্দর সমুদ্রটা, আর এই যে সূর্যটা অস্ত যাচ্ছে, দেখা একটু। জাস্ট অসাম ভিউটা একবার দেখো, জাস্ট অসাম।
চলো চলো চলো।
এই যে মৌসুমী আইল্যান্ড, ওই যে
ওই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে,
ক্যামেরাতে দেখা যাচ্ছে না,
ওইটা মৌসুমী আইল্যান্ড আর ওইটা জম্বু আইল্যান্ড।
ওই যে ওটা হলো জম্বু আইল্যান্ড। একটু আমার আঙুলটা অনুযায়ী যদি বুঝতে পারো তো বুঝতে পারবো, ওইখানে জম্বু আইল্যান্ড, আর ওই যে ওটা হলো Mousuni island. I know ক্যামেরায় দেখা যাচ্ছে না
Mousumi island দেখা যাচ্ছে না, জম্বু আইল্যান্ডটা দেখা যাচ্ছে হালকা হালকা।
just because of camera, আর আমাদের চোখের মেগাপিক্সেলটা অনেক অনেক বেশি অন্ধ, আমরা চোখে যেটা দেখতে পারি সেটা সবসময় ক্যামেরায় দেখা পসিবল না, বাট যতটা দেখানো পসিবল আমি ট্রাই করবো যে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ট্যুরটাও আমাদের মতো সুন্দরভাবে করে, এবং তোমরা যাতে যখন ইন ফিউচার আসবে তোমরা যেন আমার ভিডিওটাকে অবশ্যই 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 অনেকটা হেল্প পাও। সূর্যটা মানে আমি যে তোমাদের বলছিলাম সানসেটটা একবার দেখো, এবার তোমরা নিজেরা বলো কিরকম জায়গা আমি দেখালাম তোমাদেরকে, কিরকম এটা। সবাই কিন্তু কমেন্ট করো, অবভিয়াসলি কমেন্ট করো প্লিজ প্লিজ, কারণ তোমাদের জন্য আমি এতটা এফোর্টস লাগাচ্ছি। সূর্যটাকে দেখো এত বড়, দেখে মনে হচ্ছে রবাত করে মুখের মধ্যে ঢেলে দিই। ওরা তখন ক্রিকেট খেলছে, সূর্যটাকে দেখে একটা বল মনে হচ্ছে না, দারুণ করে রেড বল।
এইটা ভালো ছবি হবে।
বিরাট কোহলি চলে এসেছে এখানে, ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে এখানে এসো। আরে সাবাস, হ্যাঁ গুড গুড গুড। আর চলে এসছে এই যে আমার বাবা অয়ন। ও আর ওই যে ওখানে দুজন হিরোইন দাঁড়িয়ে আছে, আমার বোন আর মা। আমার দাদু এখানে আসেইনি, টোটোয় বসে আছে। ইয়ে! এখানে কত মাছের বাচ্চা।
হ্যাঁ দেখতে পেয়েছি। এখানে দেখো কত শুটকি মাছ বিক্রি হচ্ছে, চিংড়ির শুটকি, এটা জানি না কিসের শুটকি, বাট এটা লোটে, এটা লোটের শুটকি, আর এটা চিংড়ির শুটকি। আমারও শুটকি মাছ খাওয়ার অনেক ইচ্ছে, বাট এখন মা বানাতে পারে না, আর আমার অত ভালো কোনো বাঙাল বন্ধু নেই যে আমাকে শুটকি মাছ খাওয়াবে। গাইস তোমরা যদি কেউ আমাকে খাওয়াতে চাও প্লিজ আমাকে খাইও শুটকি মাছ, আমার বিশাল ইচ্ছে কিন্তু। এটা হলো eco park, not in New Town, this is in Bakkhali. আর এইখানে যে টেন্টগুলো আছে 800 টাকা করে এখানে ভাড়া দেওয়া হয়। আর এই যে ডাইনোসরটাকে দেখলে ইকো পার্কে, আমি জায়গাটাকে স্ক্রিপ্ট করছি কারণ আমার তো যাওয়ার এখন ইচ্ছা নাই, আর সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে একদম।
হতেই হয় না, একটা ঘুরলে বিদ্যুৎটা হবে কি করে?
হ্যাঁ, কত টন ওজন বলে।
আর আমি যে বলছিলাম ঝড়ের সময় প্রচুর উইন্ড মিল হলো হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা দেখলে সেটা বোঝা যাচ্ছে। আর এই হলো ইকো পার্ক।
ওটা টিকিট কাউন্টার।
আমি ঢুকছি না, এখানে টিকিট কাউন্টার আছে। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে তাই আমি আর ঢুকছি না। এই যে এখানে ডাইনোসর,
না অ্যাকচুয়ালি ও তো আসলে ট্যুরিজম নিয়ে পড়ে তো, মানে ওদের
এখানে ওপেনিং টাইম লেখা আছে 7টা থেকে, সকালে 7টা থেকে, আর ক্লোজ টাইম হলো হচ্ছে সন্ধেবেলা 7টার সময়। Thank you কাকু, কাকুর সাথে আমরা ঘুরলাম এতক্ষণ আর খুব এনজয় করছি। তোমার নাম্বারটা একটু বলে দাও,
919382358295।
আমি আবার ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যদি বকখালিতে এসে এরকম সাইট সিন করতে চাও কাকুর সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you. এখন আমরা রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে এখন যাচ্ছি বিচের দিকে। এখানকার রাস্তায় বেশি তো নেই, একটু অন্ধকার, তো আমরা যাচ্ছি এখন বিচের দিকে। কালকে আসার পর দিয়ে আমরা একবারও বিচকে দর্শন করতে যাইনি। গেছিলাম সানসেট পয়েন্টসে, ওখানে সব বিচ দেখেছিলাম, বাট মানে সেই রকমভাবে এখানকার যে মেন বিচটা যেখানে কালকে আমরা স্নান করবো সেই বিচটা দেখা হয়নি। তো এখন একটু ঘুরে আসা যাক। যাই হোক, আমরা বিচের রাস্তায় পৌঁছে গেছি। আর ফার্স্টে আমরা একটা ভুল রাস্তায় চলে গেছিলাম, আর কি ঘুটঘুটে অন্ধকার, পুরো ভুতুড়েদের মতো। মানে এই জায়গাটা ছিল কতটা অন্ধকার, আর ওই জায়গাটা মানে এত অন্ধকার ছিল, এত ভয় লাগছিল ওখানটা দেখে। তো অ্যাটলিস্ট আমরা বিচের রাস্তায় পৌঁছে গেছি। যাক, বিচের দিকটা একটু লাইট আছে তাহলে, কারণ বেরিয়ে প্রচুর দোকান টোকান, তো তার জন্য একটু লাইট আছে। আমি আগের বারও যখন এসেছিলাম আর এখনো যখন এলাম, এই বিচটার মধ্যে কিন্তু সেরকম আমি কোনো তফাৎ দেখতে পাচ্ছি না। মানে হোটেলসগুলো তো ডেভেলপড হয়ে গেছে আমি দেখছি, বাট রাস্তা সেরকম অন্ধকার। আর বিচটা মানে আমাদের দীঘা পুরী বিচ যেরকম, বা আরও যে আমরা যেরকম দেখি বিচ লাইফ, এইখানে কিন্তু মানে বিচটা একদম অন্ধকার, হয়তো দু একটা তিনটে স্টল রাখা আছে।
খাবার স্টল মাছের বাছের, কিন্তু মানে সেই রকমভাবে কিন্তু ব্রাইট নয়, ঠিক আছে, সেরমভাবে মানে অন্ধকার, একদম অন্ধকার নিরিবিলি টাইপের, সেরকম অতটা লোক নেই। মানে আমি যখন হোটেলসগুলো দেখছি, হোটেলসে যত বেশি লোক আছে, রাতে কিন্তু এই বিচে খুব একটা কেউ বেরায় না, রাতে কিন্তু এখানে কেউ খুব একটা ঘুরতে আসে না, মানে সবাই এখানে সকালবেলাটাই আসে, বাট রাতে এই যে এই অবস্থা, এত চেয়ার কিন্তু লোক টোক অত বেশি নেই। এই যে এই অবস্থা বিচে, অলমোস্ট হয়তো প্রচুর দোকান, বাট not that. আমরা সি বিচের সাইডে এসেছিলাম, আমরা কর্ন এই যে বানানো হচ্ছে, সুইট কর্ন হচ্ছে 50। আর এখানে সব মাছের দোকান, এখানে ফ্রাই হয়, এই যে এখানে বিভিন্ন রকমের মাছের ফ্রাই হয়, আর এখানে ভুট্টার দোকানগুলো আছে। এই যে আমরা সুইট কর্ন অর্ডার করেছি, যেটা হচ্ছে এক পিস 50 রুপিস। নাইস, এটা খেতেও বেশ টেস্টি হয়েছে,
না, ভালো করেছে।
Honestly nice. বাইরে তরকা রুটি খেতে গেছিলাম, তো সেটা এতটাই ঝাল ছিল আমি নিয়ে এসেছি যে মায়ের বানানো বেসনের মিষ্টিটা দিয়ে এখন আমরা রুটি খাচ্ছি। ধন্যবাদ মাম্মা এটা আনার জন্য। এত এত অসাধারণ খেতে তরকা দিয়ে আমার গলা দিয়ে তো রুটি নামছিল না।